আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে নতুনত্ব কিছু সিল্কের থ্রি পিসের কালেকশন। এখানে দুইটা ডিজাইনে আছে, দুইটা ডিজাইনে থাকবে, প্রতিটা ডিজাইনে থাকবে পাঁচটা করে কালার। হিউজ কালেকশন মাত্র আসলো, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে কালেকশনগুলো। তো এটা প্রথমে আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা থাকবে আপনার পাঁচটা কালার। আমি অরেঞ্জের সাথে আপনার পার্পেল কালার যে কন্ট্রাস্টটা এটা দেখাই দিচ্ছি। ডিজাইন একই রকম থাকবে, কালার থাকবে আলাদা আলাদা। এই হচ্ছে দেখেন সিল্কের থ্রি পিস দেখাচ্ছে আপনাদেরকে, কুমিল্লা ঐতিহ্যবাহী সিল্কের থ্রি পিস। এই হচ্ছে জামাটা, জামাটা থাকবে পৌনে তিন গজ, আড়াই হাত বহরের ভিতর। আর ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন, একেবারে নতুনত্ব একটা ডিজাইন। প্যাটার্নটা দেখেন কত নাইস একটা ডিজাইনের ভিতর। আর সাইডের ডিজাইনটা থাকবে একেবারে একেবারে সুন্দর একটা কলকে কলকে প্রিন্টের ভিতরে সুন্দর একটা ডিজাইন। সামনে সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। দোপাট্টারও থাকবে আপনার সিল্কের ভিতরে পাঁচ হাত দোপাট্টাটা থাকবে একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা বহরের ভিতর পাবেন। এই হচ্ছে দোপাট্টার কন্ট্রাস্টটা দেখেন, চমৎকার কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী সিল্কের থ্রি পিস। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা থাকবে কটনের ভিতরে। আমাদের প্রত্যেকটা সিল্কের থ্রি পিস প্যান্টের কাপড় থাকবে কটনের ভিতরে। এই হচ্ছে ভালো মানের একটা ফেব্রিকের ভিতরে সালোয়ারটা পাবেন। এই হচ্ছে স্লিভের কাপড়। এখানে আপনার পাঁচটা কালার, এই ডিজাইনের ভিতর পাঁচটা কালার নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার টিয়ার সাথে ব্লু একটা কন্ট্রাস্ট, একই রকম ডিজাইন থাকবে, কাপড় মান একই একই রকম থাকবে, শুধু কালারগুলো আলাদা হবে। এই হচ্ছে আপনার একটা কালার। এই হচ্ছে আপনার গোলাপের সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট, দেখেন কত চমৎকার কালার, তাই না? এই হচ্ছে আপনার গ্রিনের সাথে আপনার থাকবে একটা বাদামি কন্ট্রাস্টের মধ্যে, দেখেন কত নাইস। প্রত্যেকটা কালার আজকে একবার অস্থির অস্থির কালার। এ হচ্ছে ফিরোজের সাথে থাকবে আপনার ব্লু কন্ট্রাস্ট। এই হচ্ছে পাঁচটা কালার এখানে এই ডিজাইনের ভিতরে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ভিতরে থাকবে আপনার পাঁচটা কালার। দেখেন হিউজ কালেকশন, দেখেন যা যত পিস লাগবে আপনি নিতে পারবেন। আপনারা জানেন কুমিল্লা বাটিক কালেকশন, কুমিল্লা বাটিক উৎপাদনকারী, সেজন্য আপনারা যা যত পিস লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা যত পিস লাগবে। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, কত সুন্দর সুপার একটা কালার, একবারে বেবি পিঙ্কের ভিতর ডিজাইনটা দেখেন আপনার, এত নাইস একটা ডিজাইন। সামনে সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। দোপাট্টাটাও হচ্ছে আরো বেশি সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখলে আপনার এই থ্রি পিসগুলো আপনার এই থ্রি পিসগুলো আপনার না নিয়ে থাকতে পারবেন না। দেখেন দোপাট্টাটা কত নাইস দোপাট্টাটা। এই হচ্ছে দোপাট্টা, কাপড়ের মান কোয়ালিটি একই রকম থাকবে, সালোয়ারটা থাকবে বরাবরের মতো আপনার কটনের ভিতরে, একেবারে কোয়ালিটি একটা সালোয়ারের কাপড় পাবেন। এই হচ্ছে স্লিভ, এটার ভিতরে পাবেন পাঁচটা কালার। এই হচ্ছে আপনার বাইলেট কালার, দেখেন একই রকম ডিজাইন। এ হচ্ছে আপনার মাস্টার কালার, দেখেন মাস্টার কালার কত সুন্দর। আপনার সামনাসামনি দেখলে থ্রি পিসগুলো এত সুন্দর কালার, এত জোস কালার হয়েছে। এ হচ্ছে আপনার ব্লু কালার, দেখেন একেবারে চমৎকার একই রকম ডিজাইন। এই হচ্ছে আপনার ফিরোজা কালার, এই দেখেন এ হচ্ছে আপনার কি বলে আপনার মেরুন কালার। দেখেন মেরুন কালারটা আমি খুলে দেখাই, আর খুলে দেখাতে দেখাতে বলি আপনারা কিভাবে আমাদের কাছ থেকে নেবেন, আর হচ্ছে আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন কিভাবে। এই হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর, তাই না বলেন তো? আমাদেরকে কমেন্ট করে জানাবেন আজকে থ্রি পিসগুলো কেমন লাগছে, আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের প্রতি সবার রিকোয়েস্ট, আমাদের আজকে মূল্যবান ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, যারা যাতে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সবাই দেখতে পারে।
এই হচ্ছে আপনার জামা, এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার স্লিভ, এই হচ্ছে প্যান্ট। এই সুন্দর থ্রি পিসগুলো যারা আপনারা নিতে চান তারা অবশ্যই বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনার বাসায় বসে পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আপনারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আর যারা আপনারা হোলসেল নেবেন তারা আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। সব আইটেম মিলিয়েও নিতে পারেন বা এক আইটেম মিলিয়েও নিতে পারেন, যা যত পিস লাগবে নিতে পারবেন। আমাদের কাছে শাড়ি, থ্রি পিস, বেডশিট যা হয় কুমিল্লা বাটিক জগতে যা হয় সবই আমরা নিজেরা তৈরি করি। আর বিস্তারিত জানার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন কল দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।